তুমি কি দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে? ট্রুথ ফাংশন থেকে লজিক পারছো না? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। মন দিয়ে ক্লাসটা করো। ট্রুথ ফাংশনের প্রত্যেকটা লজিক একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে। ট্রুথ ফাংশন থেকে লজিক করতে গেলে তোমাকে এই নিয়মটা জানতে হবে, যেটা তুমি এই নিয়মটা জানো না, যার জন্য তোমার প্রত্যেকটা লজিক ভুল হচ্ছে। তো মন দিয়ে ক্লাসটা করো। আর দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ টিউশন কমপ্লিট, পুরো টিউশনটা প্লেলিস্ট ভিজিট করলেই পেয়ে যাবে। দেখো, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্যই। দেখো, ট্রুথ ফাংশন থেকে <clears throat> প্রথম সূত্র হচ্ছে ডট, ঠিক আছে? এই ফুল স্টপটাকে বলছে ডট, ফুল স্টপটা ডট, সংযোগিক বচন। তো এই ডটের নাম কি আবার সংযোগিক বচন বলা হয়। তো ডটের সূত্রটা কি? একটা কথা মনে রাখবি, ট্রুথ ফাংশন থেকে কিন্তু সত্য মিথ্যা মানে টি মানে ট্রুথ আর এফ মানে ফলস। তো এখানে যে যত লজিক আছে সে সত্য মিথ্যার উপর করেই লজিকগুলো হয়। তো যেমন আমরা অঙ্কে শিখেছিলাম যোগ বিয়োগ গুণ ভাগ, ঠিক তেমনি এখানেও সূত্র আছে। এখানে কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ নয়, এখানে সেই সূত্রগুলো যোগ বিয়োগের পরিবর্তে লজিকে সেগুলো কিন্তু ডট ব্যবহার হয়। যেমন যোগ বিয়োগ গুণ ভাগ এক একটা এক এক রকমের সিম্বল আছে, ঠিক তেমনি এখানেও কিন্তু সূত্রগুলা, এই philosophy সূত্রগুলো কি ডটের একটা সূত্র। ক্লিয়ার? তো এটার সূত্রটা কি? এই ডটটার আরেকটা নাম কি? সংযোগিক বচন। আর এখানে মনে রাখবে, এখানে কিন্তু কোনো দুই তিন পাঁচ ছয় সাতের সাথে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ হবে না। এখানে এই সূত্রগুলো কাজ করবে কাজ করবে একমাত্র টি আর এফ এর সাথে। টি মানে ট্রুথ আর এফ মানে ফলস, ফলস মানে মিথ্যা, মানে সত্য আর মিথ্যার সাথেই কাজ করবে। ক্লিয়ার? এবার চলো ডটের সূত্র। বলছে ডটের সূত্র মানে সংযোগী বচন যেটা বলা আছে, এই ডটের সূত্র হচ্ছে টি ডট টি হয়, বাকি সব এফ হয়। কখন? তো সূত্রটা নিশ্চয়ই মিডিলে হবে। সামনে টি মানে ট্রুথ, এটা টি মানে ট্রুথ মানে সত্য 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 হয়, বাকি সব মিথ্যা হয়। কখন? ডটের সূত্রের ক্ষেত্রে। তার মানে যখনই আমরা ডটের সূত্র দেখব তখনই আমরা খোঁজার চেষ্টা করব পাশাপাশি দুটো টি আছে নাকি। যদি থাকে টি হয়, না হলে বাকি সব এফ হয়। এই বাকি সব মানে এই একটা লাইন মুখস্থ রাখলেই হয়ে যাবে। যেমন বাকি সব মানে দেখে নাও, এই যে এফ ডট টি মানেও এফ, টি ডট এফ মানেও এফ, এফ ডট এফ মানেও এফ। তাহলে একমাত্র টি কখন হচ্ছে? যখনই আমরা ডটের ক্ষেত্রে দেখো প্রত্যেকটা ক্ষেত্রে ডট আছে মিডিলে, কিন্তু এফ হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে? টি তখনই হবে, ডটের সূত্র তখনই হবে যখন পাশাপাশি দুটো টি থাকবে, টি হবে, নাহলে বাকি সব এফ। এই বাকি সব মানে এই যে তিন রকমের ক্ষেত্রে বাকি সব এফ। তো ক্লিয়ার? যখনই ডটের সূত্র দেখবো তখন আমরা এইটা খোঁজার চেষ্টা করবো যে পাশাপাশি টি আছে নাকি। যদি টি থাকে টি লিখে দেবো, না হলে এফ লিখে দেবো। এই জন্য একটা লাইন মুখস্থ করলেই হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে এই যে বাকি সব এফ কেন হলো, ক্লিয়ার হয়ে গেল। এবার চলো ভেলের সূত্র।
তাহলে আমরা এই লাইনটা মুখস্থ রাখবো। এবার হচ্ছে ভেলের সূত্র। যখনই আমরা ভেলের সূত্র দেখব তখনই আমরা সরাসরি মনে রাখবো এই ভেলটাকে বলা হয় ভি, ভি, এই ভিটাকে ভেল, এটা না বৈকল্পিক বচন। তো এই ভেল, এই ভেলকে ভেলের সূত্র হচ্ছে এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। ভেলের ক্ষেত্রে আমরা আবার মনে রাখবো, এখানেও একটা লাইন মনে রাখবো, এফ ভেল এফ হয় মানে মিথ্যায় মিথ্যা মিথ্যা হয়, বাকি সব টি হয়। বাকি সব মানে কখন? ভেলের ক্ষেত্রে। যখন আমরা ভেলের সূত্র প্রয়োগ করব তখন আমরা পাশাপাশি দেখব পাশাপাশি এফ আছে নাকি ভেলের ক্ষেত্রে। যদি থাকে তাহলে এফ বলবো, আর না হলে টি বলে দেবো। যেমন এই দেখো, যেমন যেমন টি ভেল থাকলো, টি ভেল এফ থাকলো টি, টি ভেল টি থাকলো টি, এফ ভেল টি থাকলো টি। তাহলে এতগুলো মুখস্থ করার চেয়ে আমার এক লাইন মুখস্থ করলেই হয়ে গেল, কারণ এই তিনটা লাইনের উত্তর একই, এই জন্য তো বাকি সব টি। বাকি সব মানে ভেলের সূত্র এতভাবেই থাকবে, হয় এটা থাকবে নাহলে এতভাবেই থাকবে। তাহলে এতগুলো মুখস্থ করার চেয়ে আমার এক লাইন মুখস্থ করলে হয়ে যাবে। তো কখন ভেল বলবো, এফ বলবো কখন? ভেলের সূত্রে পাশাপাশি দুটো এফ থাকলে এফ বলবো, বাকি সব টি। কখন বাকি সব? এই সূত্রের ক্ষেত্রে না, কিন্তু এইটার যখন এই সূত্র প্রয়োগ করবো তখন এই লাইনটাই মনে রাখবো। ক্লিয়ার? তো পাশাপাশি দেখো এফ বেল এফ হয়, বাকি সব টি হয়, তার মানে পাশাপাশি যখন দুটো এফ হবে তখনই এফ হবে, নাহলে বাকি সব টি। বাকি সব মানে এই দেখো ভেলের সূত্রটা হয় টি, টি এর সাথে এফ থাকবে, নাহলে টি এর সাথে টি থাকবে, নাহলে এফ এর সাথে টি থাকবে। তাহলে যতই থাকুক অত আমার দেখার দরকার নেই, আমি শুধু এই লাইনটা মুখস্থ মুখস্থ রাখবো। এফ ভেল এফ হচ্ছে কি, যদি এফ দিব না, যদি এইটা যদি না পাই পাশাপাশি শুধু টি লিখে দেবো, ব্যাস। তা কেন টি হলো আশা করি বুঝে গেলে। তাহলে এই লাইনটা মুখস্থ রাখলে হয়ে যাবে। এবার নেক্সট হচ্ছে ইমপ্লাইজ। এই যে ইমপ্লাইজ, এই যে এটা হচ্ছে এর, যেমন এটা ভিটাকে ভেল, যেমন ফুল স্টপটাকে ডট, এবার হচ্ছে ইমপ্লাইজের সূত্র। এই যে এটা চাঁদের মতো, এটা হর্সশু মানে ঘোড়ার পায়ের মতো বলা, ইমপ্লাইজ বলা হয়, হর্সশু বলা হয়, ঠিক আছে। তো এটার নাম প্রাকল্পিক বচনও। তো এটার সূত্রটা কি? এটার সূত্রটা তোমরা দেখে নাও। এটার ক্ষেত্রে মনে রাখবে এই লাইনটা, টি নাল এফ এ এফ হয়, বাকি সব টি হয়। এটাকে আবার নালও বলে, ঠিক আছে। এই যে সূত্রটা দেখছো না, যে না, এটাকে এই সূত্রটাকে নাল বলে, ইমপ্লাইজ বলে, হর্ষু বলে। ক্লিয়ার? তো এটার ক্ষেত্রে আমরা মুখস্থ রাখবো টি নাল এফ এ এফ হয়, বাকি সব টি হয়। এই বাকি সব মানে এই নালের ক্ষেত্রে দেখে নাও, যখনই আমরা নালের সূত্র দেখব, এই যে চাঁদের মতো ঘোড়ার পায়ের মতো, এই সূত্রটা যখন দেখব তখনই আমরা খোঁজার চেষ্টা করব প্রথমে টি, তারপর কি এফ আছে। যদি থাকে এফ দিব, এফ লিখে দিব, আর না হলে বলবো টি হয়। ক্লিয়ার? এ বাকি সব মানে এতগুলো ভাবে টি হবে। দেখো এফ নাল টিও টি হয়, টি এফ নাল এফও টি হয়, আবার টি নাল টিও টি হয়। তাহলে এতগুলো মুখস্থ করতে গেলে মাথাটা খারাপ হয়ে যাবে। সরাসরি আমি এক লাইনই মুখস্থ রেখে দেবো, যখনই আমি নালের সূত্র দেখব তখনই আমি বরং খোঁজার চেষ্টা করব যে টি নাল এফ আছে কি, যদি এফ লিখে যদি থাকে তাহলে এফ বলবো, না হলে টি বলে দেবো। ক্লিয়ার? আশা করি এই লাইনটা মুখস্থ করলেও হয়ে যাবে, যেমন বাকিগুলোর ক্ষেত্রে বললাম। এবার চলো নেক্সট সূত্র। আর এই সূত্র মুখস্থ করনি বলেই বাকি প্রত্যেকটা লজিক করতে গিয়ে তোমরা হোঁচট খাচ্ছ। পুরো টিউশনটা দেখে নেবে, সব পারবে আমার, ঠিক আছে? পুরো টিউশনটা কমপ্লিট হয়ে আছে, এখন এক্সট্রা ক্লাস চলছে, অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে। ট্রিপল বার বা সমমান, ইকুইভ্যালেন্স, ট্রিপল বার সমমান বা ইকুইভ্যালেন্স, এই যে তিনটা বার, এই তিনটা বারকে ট্রিপল বার বলে, ট্রিপল বার, ইকুইভ্যালেন্স, সমমান বা দ্বিপ্রাকল্পিক বচন। ক্লিয়ার? তো এই সূত্রের ট্রিপল বারের সূত্রের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে টি এ টি এ টি হয়, টি ট্রিপল বারে টি হয়, আবার এফ এফও টি হয়, বাকি সব এফ হয়। মানে তিনটা বারের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে টি এ টি এও টি হবে, আবার এফ এফও টি হবে, বাকি সব এফ হয়। বাকি সব মানে দেখে নাও, এই যে এফ ট্রিপল বার টি মানেও এফ, আবার টি ট্রিপল বার এফ মানেও এফ। কেন? কারণ বাকি সব এফ বলে দিয়েছে। একমাত্র ওই ট্রিপল বারের সূত্রের ক্ষেত্রে আমরা খোঁজার চেষ্টা করব পাশাপাশি কি দুটো টি আছে, যদি থাকে টি দিব, আবার পাশাপাশি দুটো এফ আছে তাও টি হবে, মানে টি এ টিও টি হবে, আবার এফ এফও টি হবে, বাকি সব এফ হবে। এই বাকি সব মানে হয় এই সূত্রটা এইভাবে থাকবে, না হলে এইভাবে থাকবে, এফ ট্রিপল বার টি থাকলেও এফ হবে, আবার টি ট্রিপল বার এফ থাকলেও এফ হবে। তা বাকি সব, তার মানে এই সূত্রটা লাইনটা মুখস্থ রাখলে হয়ে গেল। আশা করি বুঝাতে পারলাম, খুব জলের মতো সোজা। এবার বাকি লজিকগুলো দেখবে, প্রত্যেকটা সূত্র এগুলো ব্যবহার হয়েছে, প্রত্যেকটা লজিকে এই সূত্রগুলোই কাজে লেগেছে, যার ফলে তোমরা ধরতে পারছো না হলো কেন। ক্লিয়ার? এবার হচ্ছে এই যে কার্ল বা নেগেশন, এই যে এটা একটা শুধু সাপের মতো, একটা বার মনে করো সাপের মতো, তো কার্ল নেগেশন, এটাকে বলে নেগেশন বলে, কার্ল বলে, নট বলে, নিষেধক বলে, নিষেধক বচন। তো এই যে নট বা নেগেশন, এটা কার্ল, এটা এটা এটার এটার কি, এটার হচ্ছে সিঙ্গেল ডিজিটে কাজ করে, মানে এটা টি আর এফ এর সাথে কাজ করবে না, মাঝখানে বসবে না, এটা একদম সাইডে শুধু সিঙ্গেলের কাজ করবে। যেমন নট টি, তার মানে সত্য না, মানে এটা যা থাকবে তার বিপরীত, সত্য না, তাহলে সত্য না মানে কি, তাহলে মিথ্যা, মিথ্যা না, not F মানে মিথ্যা না, তার মানে কি সত্য। ক্লিয়ার? এটার কাজ হচ্ছে এটাই, যেটা বলবে না তার বিপরীতটা হবে, যদি সত্য না তাহলে কি উত্তর মিথ্যা, মিথ্যা না তাহলে কি উত্তর সত্য। ক্লিয়ার? এটা হচ্ছে সিঙ্গেল ডিজিটে কাজ করে, এটা মিডিলে না। আশা করি বুঝাতে পেরেছি। এবার হচ্ছে ফুল টিউশনটা দেখে নাও, পুরো টিউশনটা ট্রুথ ফাংশনের সমস্ত লজিক কমপ্লিট করে দিয়েছি, এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে, দেখবে প্রত্যেকটা লজিক পারবে, নোটস থেকে শুরু করে এমসিকিউ এসিকিউ পুরো tuition complete, just extra class চলছে। তো প্লিজ প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে দেখে নেবে ফুল টিউশন, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে।